ওনার কণ্ঠস্বরটা আর বাংলায় শোনা যাবে না। সবাইকে হাদি ভাইয়ের পথেই চলতে আমি বলবো, হাদি ভাইয়ের মতো হতে বলবো। হাদি ভাই তো আর এখন আমাদের মাঝে নাই, তার শেষ সমাধিটা দেখার জন্যই আসলে এখানে আসা। হাদি ভাইয়ের জানা যায় আমরা তো অংশগ্রহণ করতে পারবো না, এজন্যই আসলে হাদি ভাইয়ের সমাধিটা যাতে আমরা একটু দেখতে পারি দূর থেকে, এজন্যই এখানে আসা।
কোথা থেকে এসেছেন বললেন?
নারায়ণগঞ্জ থেকে। হাদি ভাই হচ্ছে ছাত্রদের একজন নেতা, তিনি ছাত্রদের অনুপ্রেরণা। তাকে আসলে বাংলাদেশের এমন কেউ নাই যে চিনে না। সেক্ষেত্রে আমাদের সবারই ওনার মানে পরিচয়, মানে আমরা সবাই ওনাকে চিনি। হাদি ভাইয়ের যেভাবে উনি কথা বলতেন, মানুষকে অনুপ্রেরণা করতেন, সত্যের জন্য লড়াই করতেন, অন্যায়ের বিপক্ষে কথা বলতেন, এজন্যই ওনাকে সবচেয়ে বেশি পছন্দ করি। আর সবচেয়ে বেশি দুঃখ হবে যে ওনার কণ্ঠস্বরটা আর বাংলায় শোনা যাবে না, ওনার পদ চিহ্নটা আর এই ঢাকা ইউনিভার্সিটির মানে পুরো এলাকায় আর ওনাকে দেখা যাবে না। এটাই সবচেয়ে বেশি কষ্টের আমাদের জন্য। সবাইকে হাদি ভাইয়ের পথেই চলতে আমি বলবো, হাদি ভাইয়ের মতো হতে বলবো, যাতে তারা দেশের জন্য কিছু করতে পারে, যাতে দেশের শত্রুর জন্য লড়াই করতে পারে, শত্রুদের দেশ থেকে হটাতে পারে। ভারতের যত দালালরা আছে তাদেরকে যেন এই বাংলাদেশে কোনো ঠাঁই না হয়, তাদের যেন বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারে।